ইতিহাসের এক ভয়াবহ অধ্যায় তখন শুরু হবে, যখন পৃথিবীতে মানুষের শক্তি, বুদ্ধি ও অস্ত্র সবকিছুই ব্যর্থ হয়ে যাবে। ইয়াজুজ ও মাজুজ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে, পানি, খাদ্য ও জীবন সবকিছু ধ্বংস করে দেবে। মানুষ বুঝে যাবে এবার কোনো মানবশক্তি কাজে আসবে না। ঠিক তখনই আল্লাহ তার কুদরতের পরিচয় দেবেন। মহান আল্লাহ তাআলা বলেন, যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেওয়া হবে, তখন তারা প্রত্যেক উঁচু স্থান থেকে ছুটে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ বের হয়ে আসবে এবং পাহাড়, নদী, জনপদ কিছুই তাদের হাত থেকে রক্ষা পাবে না। হাদিসে এসেছে, তারা একটি নদীর পাশ দিয়ে যাবে এবং শেষের লোকেরা বলবে, এখানে তো একসময় পানি ছিল। এটা হবে এমন এক সময় যখন পৃথিবী মানুষের জন্য সংকীর্ণ হয়ে যাবে। এই ভয়াবহ অবস্থায় নবী ঈসা আলাইহি ওয়াসালাম এবং মুমিনরা আল্লাহর নির্দেশে আশ্রয় নেবেন তুর পাহাড়ে। তারা সেখানেই অবরুদ্ধ হয়ে পড়বেন। খাদ্যের অভাব হবে, ভয় হবে, কষ্ট হবে। এমনকি একটি গরুর মাথাও আজকের শত স্বর্ণমুদ্রার চেয়ে মূল্যবান হয়ে উঠবে। যখন সব দরজা বন্ধ হয়ে যাবে, তখন একটি দরজা খোলা থাকবে, আর তা হল দোয়ার দরজা। ঈসা আলাইহি ওয়াসালাম এবং মুমিনরা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবেন, হে আল্লাহ, আমরা অসহায়, তুমি ছাড়া আমাদের কোনো সাহায্যকারী নেই। এটাই ঈমানের চূড়ান্ত পরীক্ষা। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, কিন্তু তিনি পাঠাবেন না কোনো ফেরেশতা বাহিনী, কোনো বজ্রপাত, কোনো বন্যা। তিনি পাঠাবেন একটি অতি ক্ষুদ্র সৃষ্টি, নাগাফ, এক প্রকার কীট, যা ইয়াজুজ ও মাজুজদের ঘাড় ও মাথায় আক্রমণ করবে। হাদিসে এসেছে, এক রাতের মধ্যেই ইয়াজুজ ও মাজুজের সবাই একসাথে মারা যাবে। যেমন একজন মানুষ মারা যায়, তেমনিভাবেই তারা সবাই নিথর হয়ে পড়বে। যারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছিল, তারা সবাই নিঃশব্দে শেষ হয়ে যাবে। এটাই আল্লাহর কুদরত। কিন্তু পরীক্ষার এখানেই শেষ নয়। পৃথিবী ভরে যাবে ইয়াজুজ ও মাজুজের লাশে, দুর্গন্ধ ছড়িয়ে পড়বে, মানুষ বসবাস করতে পারবে না। তখন ঈসা আলাইহি ওয়াসালাম আবার আল্লাহর কাছে দোয়া করবেন।
আল্লাহ আবার দোয়া কবুল করবেন। তিনি পাঠাবেন উটের গলার মতো বিশাল পাখি। এই পাখিগুলো ইয়াজুজ ও মাজুজের লাশ উঠিয়ে নিয়ে যাবে, আল্লাহ যেখানে চাইবেন সেখানে ফেলে দেবে। মানুষ আবার শ্বাস নিতে পারবে। সবশেষে আল্লাহ পাঠাবেন এক বিশেষ বৃষ্টি। এই বৃষ্টি ময়লা পরিষ্কার করবে, দুর্গন্ধ দূর করবে, পৃথিবীকে ধুয়ে মুছে পবিত্র করবে। একটি আয়নার মতো পৃথিবী আবার ঝকঝক করবে। ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের পর পৃথিবীতে নেমে আসবে অভূতপূর্ব শান্তি। একটি ডালিম এত বড় হবে যে একটি গোত্র তাতে খেতে পারবে। বিষাক্ত প্রাণী ক্ষতি করবে না। এই শান্তির সময়কাল হবে কিয়ামতের আগের সবচেয়ে নিরাপদ সময়। ইয়াজুজ ও মাজুজের কাহিনী আমাদের ভয় দেখানোর জন্য নয়। এটি আমাদের শেখায়, মানুষ যতই শক্তিশালী হোক, আল্লাহর সামনে সে কিছুই নয়। এবং দোয়া এটাই মুমিনের সবচেয়ে বড় অস্ত্র।